আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লোকেল মুরগি রান্না করব আলু দিয়ে। সবাই আমার পুরো ভিডিওটা দেখে যাবেন। আমার মাসির ঘরে ভাই এসেছে, ছোট্ট একটা আমার ভাই এসেছে আমার বাড়ি বেড়াতে। তাই আমি আমার লোকেল মুরগি কেটে রান্না করলাম। আমি এক সপ্তাহ সাত দিনের মতো ভিডিও আপলোড করতে পারি না, কারণটা জানি না। ইউটিউব থেকে স্টপ করে দিয়েছিল, কেন দিল এটাও জানি না, বেশি কিছু তো জানি না। আজ আমি ভিডিও আপলোড করতে পারলাম। কালকে একটা দুইটা শর্ট ভিডিও আপলোড করে দেখলাম, আপলোড হয়েছিল, তাই আজকে আমি এই ভিডিওটা আপলোড করলাম। আপনাদের আপনারা আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর রান্নাটা কেমন হয় কমেন্টে বলবেন। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার ছেলেটা খুব অসুস্থ। আমি সুস্থ হলেও আমার ছেলেও সুস্থ হলে আমি তো অসুস্থ থাকবো, তাই না? আমি বেশি ভালো না, আমার ছেলে অসুস্থ, এই জন্য আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়। মাংসের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। আপনাদের ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।